ফরিদপুরের আর একটা হলো অরিজিনাল দেশি বেয়া নতুন নতুন আচ্ছা যে নামছে মুরিকাটা বেঁয়া আচ্ছা আচ্ছা এখন মনে করেন যে ইন্ডিয়ান পেজ আসার মানে সংবাদ পায়া দেশে এত পরিমাণ পেঁয়াজ দেশি পেঁজ মুরিকাটা পেজ আমদানি হয়েছিল যে ভাষা প্রকাশ করা যায় না থাম্বা যার কারণ বলছে সব বাজারে গলিতে গলিতে সব মাল ভরে এই হেমালের বাজার ছিল সম্মান নিম্ন ষাট টাকা কেজি কিন্তু ইন্ডিয়ান পেজ

কিনছিলাম সত্তর টাকা কেজি মুড়ি কাটা আজকে কিনছি ওই একই পেঁয়াজ পঁচানব্বই টাকা কেজি আচ্ছা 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 দাদা আজকে আমরা যদি বলি এই যে নতুন পেঁয়াজ হ্যাঁ জি এই পেঁয়াজটা কারণ বাজার থেকে কিনছি আশি টাকা কেজি আশি টাকা করে জি মানে পাইকারি আশি টাকা চলছে আশি টাকা কেজি পাইকারি মূল্যে জি আর হচ্ছে যে পাইকারি মূল্যে আপনাদের এখানে

উঠে বেসা বিক্রি করে আগে তো উঠতো না যে বেসা বিক্রি ছিল না আলহামদুলিল্লাহ আপনাকে ধন্যবাদ রশিত ভাই এই আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা কাউরং বাড়ি থেকে